ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো চলছে ভাইজান।
এখন বোধহয় একটু বেশি ভালো চলতেছে, নিয়মিত বেচা বিক্রি হচ্ছে।
নিয়মিত ভাইজান আসলে কি বলবো, আজকে না, আমার ব্যবসা শুরু থেকে আলহামদুলিল্লাহ বেচাকেনা অনেক ভালো।
আপনার ভিডিও তো রেগুলার হচ্ছে প্রতি সোমবারে।
আমার রেগুলার প্রতি সোমবার ঝড় বৃষ্টি মেঘ নাই কোনো কিছু নাই, আমার ভিডিও আমার প্রত্যেক সোমবার আমার চলবে।
আচ্ছা
আর ইনশাল্লাহ প্রত্যেক সোমবারে আমি নতুন কালেকশন আনবো, প্রতি সপ্তাহে করে প্রতি সপ্তাহে সেল দিয়ে দেবো।
আচ্ছা,
গত সপ্তাহে তো প্রায় মনে হয় 14টার মতো মনে হয় গরু দেখাচ্ছিলাম, তাই 14টা আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে গেছে। আজকেও 18টা গরু দেখাবো আজকে।
আজকে 18টা। আজকে গরু তো বেশি ভাই।
হ্যাঁ, 18টা গরু দেখাবো। হ্যাঁ, বেশি আসলে একটা কাস্টমারদের মানে ভাইদের চাহিদাটা অনেক বেশি, অনেকজনা ফোন দিচ্ছে ভাই গরু লাগবে গরু লাগবে, এই কারণে একটু কালেকশনটা বেশি করছি। আর আজকে তিনটা ভাগে ভাগ আছে গরুর, 6টা পাকড়া দেখাবো, 6টা নেপালি ষাঁড়, 6টা আপনার সায়ল ষাঁড় বাচ্চা, তিন ভাগে ভাগ আর তিনটা লট ভাই দেখার মতন গরু আলহামদুলিল্লাহ, মানে জাত মান কোয়ালিটি সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, মানে তিন ভাগে ভাগ করে গরু নিয়ে আসছেন। আচ্ছা, পুরাতন দর্শকরা তো ছিল, নতুনদের উদ্দেশ্যে পরিচয় ঠিকানা বলে দেন।
নতুন ভাইদের উদ্দেশ্যে আমার নাম হচ্ছে রবিউল ইসলাম, আর আমার খামারটা রাকিব dairy farm, আর থানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর আমার গ্রামটা একদম অরণখোলা হাটের সাথে।
আচ্ছা, অরণখোলা হাটের সাথে। আর আজকের তারিখটা হচ্ছে 22শে এপ্রিল 2024 সাল, রোজ সোমবার।
জি ভাই,
চলেন রবিউল ভাই, যেগুলো কালেকশন আছে এক এক করে গরুগুলো দেখাই।
জি ভাই আসেন দেখি।
ভাই ভিডিওর শুরুতে 6 পিস গরু দিয়ে একটা লট সাজাইছেন। লটের শুরুতে যেটা দেখতেছি কান মাথা ঘোরানো চমৎকার একটা বাচ্চা, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলবেন।
এখানে আমি 6টা রেখা লট করছি, 6টা আপনার নেপালি গির ষাঁড় বাচ্চা, 6টা বাচ্চা মাশাল্লাহ, কালার জাত মান কোয়ালিটি হাত পা মানে টোটাল একটা গরুর যে বৈশিষ্ট্য কোনো দিকে আলহামদুলিল্লাহ কমতে নাই। এই গরুটা দেখেন আপনি যেমনি কালার মাথা কান নাভি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর চামড়াগুলো এত লুজ, মানে টান দিলে রসুন চুচার মতন পাতলা, মানে সব কিছু দেখা যায় আর কি।
পর্যাপ্ত জায়গা আছে বডিতে।
অনেক জায়গা ভাই বাচ্চাগুলো।
বয়স কয় মাস?
এটা আনুমানিক আপনার 1 বছর হবে আর কি।
1 বছরের মতো বয়স হবে, 25-এ হবে রেডি এগুলা।
এটা 1 বছর। হ্যাঁ, এগুলো 25 লিটার হয়ে যাবে।
দাম কেমন অ্যাভারেজ এগুলা?
এভারেজের দামটা হচ্ছে হলো 88,000 টাকা করে।
আচ্ছা, 88,000 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে বলেন।
আর দ্বিতীয় এটা ভাই একই জাত নেপালি, আর যে কানটা আছে মনে হচ্ছে যে একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা যে কানটা হয় সেম কান, আর বটের পাতার মতন ওষার, আর অনেক লম্বা, এখন পরে 1 ফিট লম্বা ও কানটা।
আচ্ছা, গরুটাও হাতে পায়ে লম্বা।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ভাই, খুবই একটা কালারফুল বা সব দিক দিয়ে স্মার্ট ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ নিতে চাইলে লট আকারে 6 পিস গরু দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আসলে লটে দিছি আমি 88,000 করি। আর যদি কোনো ভাই আবার মনে করে যে কাটিয়ে নেবো, সেক্ষেত্রে কিন্তু দামটা বাড়তে হয় ভাইয়া, কারণ 19-20 মিলাই একটা লট করা হয়। যেহেতু আমি লিগেল কথাটা বলতেছি, সবাই মনে করে যে ভাই ভাই 88 দাম চাইছেন, আপনি 1 নম্বরটা দেন বা 2 নম্বরটা দেন, এইভাবে দিতে পারবো না।
সবগুলো গরু তো একই দামে কিনাও থাকে না।
একে দামে কেনা থাকে না, একটা 2000 কম থাকে, একটা 5000 কম থাকে, বেশি থাকে, এভাবে একটা লট মেলানো হয়। লটে নিলে 88, কিনে নিলে কিন্তু আপনার 90 প্লাস হবে ওটা।
আচ্ছা, 3 নম্বর সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার নেপালি ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও আলহামদুলিল্লাহ একদম কালারফুল বাচ্চা, কানটাও সেম। মানে অনেকে আসলে এসব বাচ্চাগুলো ব্রাহ্মা ক্রস বলে, তো আমার কাছে এটা নেপালি গির 100, যেমনি হাতে পায়ে কালার মানে সব দিক দিয়ে করে ইনশাল্লাহ।
দর্শক ভাইরা নিজেদের মতো জাতমান বিবেচনা করে গরু নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইজান, আজকে আমি 18টা গরু দেখাবো, আলহামদুলিল্লাহ কোনোটা কোনোটা কমতে নাই। আর আমার কিন্তু কালেকশনটা ভাই এমন, আমার কথা আমি টাকায় 1000 ঠকবো, জিনিসে ঠকবো না, কারণ এটা আমাদের ভবিষ্যৎ। আমি এখন 2000 বেশি দিয়ে কিনে যাবো, সমস্যা নেই। এটা যদি ভবিষ্যতে যায়, যদি আমার 10 মণ 15 মণ হয়, বেশি টাকা যদি বিক্রি করতে হয় তাহলে আমার লাভ। আমি এখন 2000 কমে কিনলাম, কয়দিন পর আছে হয়, এখন দিচ্ছি নেপালে, কয়দিন পর হয়ে যাবে না আপনার দেশি, তাহলে কি হবে ভাই? এটা হবে না। আমার কথা টাকায় 2000 ঠকেন, জিনিসে ঠকেন না।
আচ্ছা, দাম রাখছেন এবারে 88,000 টাকা পার পিস।
এবারে 88,000 পার পিস।
4 নম্বর সিরিয়ালে আরো একটা সুন্দর বাচ্চা নিয়ে এসেছেন, লাল টকটকে বাচ্চা, এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ এটা ভাইয়া লাল টকটকে মনে হয় এক চকলেট কালারের মতন একটা কালার আসছে ভাইয়া।
আচ্ছা,
যেমনি লম্বা বাচ্চাটা, হাতে পায়ে কান মাথা একদম তেল দিলে ভাইয়া।
গাও তো একদম তেল তেলে গাও।
বাচ্চাগুলা এবারকার যে বাচ্চা, 6টা বাচ্চার লট আলহামদুলিল্লাহ কোনোটা কমতে নেই ভাইজান।
আচ্ছা, দর্শক ভাইরা চাইলে একটা খামারে 6 পিস গরু নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। আর যেহেতু ছোটো ছোটো লট করছি, আসলে অনেকে 6টার জন্য একটা বা একটার জন্য একটা গাড়ি নিতে হয়, ওই ধরনের 6টা বাচ্চা একটা ছোটো পিক আপ নিয়ে একটা পিক আপ নিলে একদম সীমিত ভাড়াতে 6টা করে পৌঁছে যাবে।
6টা নিলে তো ছোট একটা পিক আপ নিলে হয়ে যাবে। আচ্ছা, এভারেজ দাম 88,000 টাকা পার পিস।
জি জি জি।
4 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন চমৎকার একটা বাচ্চা, এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ এটাও ভাইয়া নেপালি গির ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটাও মাশাআল্লাহ কমতে না ভাইয়া। আসলে আমার বলার কিছু না, আমার কথায় জিনিসের কথা বলবে, জিনিস ভালো হলে আমার কথায় কাম বাদে নেই,
জিনিস ভালো হলে দর্শকরা টাকা দিয়ে নিয়ে যাবে গরুটা।
নিয়ে নেবে ইনশাল্লাহ, কেউ কোনো কথা বলবে না। আর যে জিনিস আমি খারাপ দিয়ে যে কথা বেশি বলে অনেক কথা বলতে হয় কাস্টমার সাথে, অনেক বুঝাইতে হয়। আমার এটা না, আমার কথা জিনিস যদি ভালো থাকে আমার কাছ থেকে নেবেন, জিনিস খারাপ থাকলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই।
আচ্ছা
আর আমি যে দামটা দিচ্ছি 88,000 করি, এরকম রেট বাংলাদেশের কোনো জায়গায় যদি পান বর্তমানে কেউ হাটে যাও কিনতে পারবে না আমার মনে হয় যে।
আচ্ছা, দর্শক ভাইরা একটু বাজার যাচাই বাছাই করে সরাসরি দেখেও নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, আমি সবসময় বলি আপনি যাচাই বাছাই করে, শুধু আমার কাছে না, আরও খামার আছে, আরও খামার যাচাই বাছাই করে আমার থেকে নেবেন।
দাম হিসেবে গরু পর্তাই আছে। এই পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের, এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ এটা ব্ল্যাক আপনি নেপালি গির, আসলে এই বাচ্চাগুলো খুবই কম পাওয়া যায়, শতকরা বা হাজার দু একটা মিলে ব্ল্যাক কালারটা। এই কালারটা খুবই একটা আনকমন কালার, মানে যত বড় হয় কালারগুলো আসলে অনেক ফুটার মানে হেভি আকর্ষণীয় লাগে আর কি, আরও খুবই সুন্দর গেট আপনার পার পিস 6 পিসের।
এটা বড় হলে গরুটা আরো বেশ সুন্দর লাগবে এক কথায়। দাম রাখছেন 88,000 টাকা পার পিস, 6 পিস গরু দিয়ে একটা লট।
জি ভাইয়া,
আচ্ছা, 6টা লটের 6 নাম্বার যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
6টা লটে যে 6 নম্বর এটা দিয়ে আপনার 6টায় এটা এই প্যাকেজটা শেষ ভাই।
তো যাই হোক, একটু ভুল হয়ে গেছে, এটা এই 6 নাম্বার ছিল। তো এই 6 পিস গরু দিয়ে একটা লট।
জি ভাইয়া, এই লাস্ট আপনার ব্ল্যাক কালারের নেপালিটা এই দিয়ে আপনার টোটাল 6টা বাচ্চা, 6টা দিয়ে একটা প্যাকেজ ভাইয়া।
আচ্ছা, এই 6 পিস গরু কেউ যদি নিতে চায় এভারেজ দাম 88,000 টাকা পার পিস, ছোট একটা গাড়িতে করে গরুগুলো পৌঁছায় দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই 6টা উঠায় দেন, পরের 6টা দেখাই।
জি আসুন।
রমেশে আবারও 6 পিস গরু দিয়ে একটা লট সাজাইছেন। এই 6টা লটের শুরুতে যেটা আমরা দেখতে পাচ্ছি লাল রঙেরটা নাভি কম্বলে ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এখানে 6টা আছে আপনার 100 সাইওয়াল সার বাচ্চা ভাইয়া।
আচ্ছা
প্রথমে যে গরুটা দিয়েছি আলহামদুলিল্লাহ, মানে এরম গিটাপের বাচ্চাগুলো খুবই কম পাওয়া যায়, মানে যেমনি মাথা সাইজ, যেমনি হাত পা একদম সব স্ট্রেট। আর নাভিটা দেখেন একদম মানে পেটের কাছ থেকে মাজার কাছ থেকে নাভিটা বেরিয়েছে, ডবল নাভি। আলহামদুলিল্লাহ বাচ্চা মানে একটা পালার মতন একটা বাচ্চা।
আচ্ছা, 2025 টার্গেট করে যারা নেবে তাদের জন্য গরু এগুলা।
জি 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 ভাই।
আচ্ছা, এই লটের দাম কেমন রাখছেন?
এই লটের দাম চাচ্ছি হলো আপনার এটা আপনার 1000 করে বাড়তে হবে ভাই। আসলে ওই দামটাই দিতে চাইছিলাম যে 88 করে এই লটটাও দিয়ে দেবো কাস্টমারদের। এটা 1000 করে বাড়তে 89,000 করে, এটা 89,000 করে।
আচ্ছা, 89। আচ্ছা, 89,000 করে হয় এই লটটা দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ এই লটটা দিতে পারবো ভাই।
এই লটকে ফুল শাহিওয়াল থাকবে না?
হ্যাঁ এই লটটা আপনার 6টা একদম 100 সাইওয়াল
আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন লাল টকটকে, এটাও তো বেশ সুন্দর একটা বাচ্চা, এটা সম্পর্কে বলেন।
ভাই। এইসব বাচ্চার কথা আসলে নিজে মানে আমি কি জাত বা কি বলবো আমি নিজের কাছে একটি, কারণ এইসব জাতের বিষয়ে কোনো কথাই বলা লাগবে না।
দর্শক ভাইরা দেখলেই নিয়ে নেবে।
দেখার সাথে সাথে ভাই এক চলক দেখলে বুঝতে পারবে যে এটা সাইওয়াল আর কেমন পার্সেন্ট আছে, কি কেমন জাত, সব কিছু ইনশাল্লাহ আমার গরু আর কাস্টমারের ভাই কথা বলবো, আমার বলা লাগবে না।
আচ্ছা, বয়স এভারেজ কয় মাস করে হবে?
ঠিক আছে, এভারেজ আর কি 10 মাস ধরেন এটা। জি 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 89,000 করে।
10 মাস করে হবে। আচ্ছা, দাম রাখছেন 89,000 টাকা পার পিস।
জি ভাই,
আচ্ছা, 3 নাম্বার যেটা আনছেন এটা
এটা 100 সাইওয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এটা আবার কালারটা একটু বিস্কিট কালার আছে। সাইওয়ালটার কালারে কিন্তু আপনার ব্ল্যাক, লাল আর বিস্কিট কালার, এই তিনটা কালার আসে সাইওয়ালটার বিষয়ে।
আচ্ছা, তিনটা কোনোটাই খারাপ না, সবগুলোই মোটামুটি ভালো।
হ্যাঁ সবগুলা ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, এটার দামও রাখছেন এভারেজ করে 89,000 টাকা পার পিস।
হ্যাঁ এভারেজ 89,000 ভাই।
আর দুই চারটা যদি কেটে কেটে নেয় সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
সেক্ষেত্রে একটু কম বেশ হতে পারে, দামাদামি করে নিতে হবে।
আচ্ছা, দাম কি বাড়বে না দাম কমবে সেটা বলেন।
যদি আপনার এখানে আমার 6টার একটা প্যাকেজ, যদি 4টা পর্যন্ত লাই একই দাম।
4টা পর্যন্ত নিলে একই দাম।
হ্যাঁ একই দাম। আর যদি মনে করেন 2টা নিয়ে তাহলে কিন্তু আপনার 90 প্লাস যাইতে হবে,
আচ্ছা, মানে দামের উপরে থাকবে।
একটু উপরে থাকবে।
আচ্ছা, দেখ এটা 3 নাম্বার দেখলাম। 4 নাম্বার লাল টকটকে একটা বাচ্চা আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার 100 সাইওয়াল সার বাচ্চা ভাই। বাচ্চাটা যেমনি কালার, নাভি, হাত পাও, মাথা মাশাল্লাহ সব দিক দিয়ে স্কোয়ার।
খাদ্য খানার রুচি কিরকম এগুলোর?
রুচি ভাইজান সাইওয়াল গরু যারা পালে তাদের বিষয়ে মানে এই রুচির বিষয়ে বলা লাগে না আমার মনে হয়, কারণ এটা এর স্যাম্পলে এর অসুখটাই আমি দেখি যে হয়তো ঠান্ডা জ্বর, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে একটা আবহাওয়া চেঞ্জ হলে কিন্তু একটু সমস্যা, ঠান্ডা জ্বর লাগে। এখানে হয়তো 2-4 দিনে খাওয়া দাওয়া একটু ডিস্টার্ব হয়, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যায়।
অল্প দিনের মধ্যে ঠিক হয়ে যায়।
আর এর অসুখ বিসুখ খুবই কম ভাই,
এভারেজ দাম 89।
এভারেজ 89 ভাই।
আচ্ছা, এবার যেটা নিয়ে আসছেন 5 নাম্বার গরুটা সম্পর্কে বলেন।
এটাও 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই, এটাও আপনার, হ্যাঁ এটাও বিস্কুট কালারটা আছে।
শাহিওয়াল,
আর একদম দেখেন বাচ্চাটা এখন যে মাজারটা অনেক ভারী, কিন্তু না সুন্দর বাচ্চা, ডবল বডির বাচ্চা যাকে বলে।
নাদুস সুন্দর একটা বাচ্চা। আচ্ছা, এগুলো সামনে 2025 কোরবানিতে যারা টার্গেট করতে চায়, এই ধরনের বাচ্চা এক বছর পালন করতে চায়, তারা চেলে নিতে পারে এটা।
জি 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 ভাই, জি।
আচ্ছা, 6টা লটের 6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটাও 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই, এটা একদম লাল টকটকা কালার, মানে জাতমান আর বলবো না ভাই, একদম 100 সাইওয়াল,
আচ্ছা, সবগুলোরই বলে দিচ্ছি, এটা বলে দিলাম, এটাও শাহিওয়াল।
একদম 100 সাইওয়াল ভাই। হ্যাঁ
আচ্ছা, দর্শক ভাইরা শুধু দেখবে, এখানে আসবে, পছন্দ হলে টাকা দিয়ে নিয়ে চলে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। আসলে বর্তমান কিন্তু অনলাইনে খুবই কম বিক্রি। আমার কথা, আমি বাড়ির সাথে বেশিরভাগ কথা বলি তো ভাই, আপনারা আসেন, 2-4 500 1000 খরচা হলেও আপনি আসেন, আসে সরাসরি দেখে নিয়ে যান, ছবিটা ভালো নিয়ে যাওয়াটা ভালো, তাহলে আমারও একটু দায়িত্ব থেকে একটু মুক্তি পাই।
নিজ জিনিস নিজে বুঝে নিয়ে যান।
আর যখন আমার দায়িত্ব দিতে যাবো ভাই, আমি কোনো সময় খারাপ জিনিস কাউকে দিতে পারবো না। ইনকে সাথে একটা গরু বেশি বিক্রি করলাম, জ্বর আসলো, ওটা যদি ওইরকম উঠাইতে তাহলে কিন্তু ওই ভাই আবার মন খারাপ করবে, তাই না?
সেটাই।
তো আমার চাই যে দর্শক ভাই যদি আসি নিতে পারে সবচেয়ে ভালো হয়, আর না হলে ইনশাল্লাহ আপনি রোল ব্যাপার আপনি দায়িত্ব ছাড় দেবেন। আমি যতটুকু পারি, আপনি যতটুকু সেভ করার দরকার, যতটুকু জিনিস ভালো দেওয়ার দরকার, আমি ইনশাল্লাহ দেবো।
আচ্ছা, তো এই 6 পিস গরু দিয়ে লট সাজিয়েছিলেন, দাম রাখছেন 89,000।
89,000।
এরপর বোধহয় আরো 6টা লট আছে,
হ্যাঁ, লাস্ট আমি পাকড়া দেখাবো 6টা ভাই। আসলে পাকড়া গরু কিন্তু 3-4 সপ্তাহ ধরে বিক্রি করতেছি, গত সপ্তাহে ছিল কয়েকটা, আমরা সব বিক্রি করে ফেলছি। এই সপ্তাহে 6টা বাচ্চা আছে, একদম সীমিত রেট, সীমিত দামে 6টা বাচ্চা দেবো আমি।
চলেন দেখাই ওগুলা।
দিয়ে আসুন।
ওরা সর্বশেষ লট রাখছেন 6 পিস গরুর লট, এই 6টাই পাকড়া হবে না?
হ্যাঁ, 6টায় পাকড়া, পাকিস্তানি শাহিওয়াল পাকড়া, 6টা বাচ্চা ভাই, 6টা মানে এত সুন্দর আকর্ষণীয় কালার, এত সুন্দর ডিজাইন গরুগুলা, পাকড়া যাকে বলে।
আচ্ছা
গরু 6টা দর্শক ভাই দেখেন, আমি একের থেকে দেখাচ্ছি এক এক করে।
আচ্ছা, শুরুটা সম্পর্কে হালকা করে বলে দেন।
শুরুতে ভাই একটা পাকিস্তানি শাহিওয়াল, যেমনি কালার, মাথাটা মুন্ডি মাথার মতন কিন্তু দুটা বাচ্চা, আর চোট অনেক সুন্দর আছে, মাথাটা অনেক ভারী আছে, একটা যাকে একটা কালার পাকড়া যাকে বলে সেই গরুটা।
আচ্ছা, এগুলো 25-এ রেডি হবে।
হ্যাঁ, এগুলো ইনশাল্লাহ 25-এ রেডি হয়ে যাবে।
এগুলোর দাম কেমন রাখছেন?
এটা এই লটটা চাচ্ছি আমি 1,08,000 করে
1,08,000 টাকা পার পিস।
Per piece.
আলোচনার সুযোগ থাকবে না একই দাম থাকবে?
এখানে একটু সম্মানই রাখবো আমি।
একটু সম্মানে রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ রাখবো।
আচ্ছা, 6টা লটের তৃতীয় নাম্বার, হাতে পায়ে লম্বা চমৎকার একটা পাকড়া গরু আনছেন এটা।
হ্যাঁ, এটাও আপনার পাকিস্তানি শাহিওয়াল, এটারও কালার দেখেন, মানে খুবই একটা ডিজাইন আর কি, মনে হচ্ছে যে আল্লাহ পাক নিজ হাতে, আল্লাহ পাকই তো তৈরি করছে, তারপরে মনে হচ্ছে এরকম ডিজাইন আসলে কিন্তু খুবই কম পাওয়া যায় বলে, ঠিক আছে।
আচ্ছা,
তো গোটা দেখলে আর ইনশাল্লাহ দর্শকরা কেউ অপছন্দ করবে না, একদম সুস্থ সবল, ঠিক আছে।
এগুলো কি বছর পার হয়েছে না বছরের গরু?
এগুলা বছর পার হয়ে গেছে ভাই, হ্যাঁ বছর পার হয়ে গেছে।
বছর পার হয়ে গেছে। আচ্ছা, দাম রাখছেন কত বলেন?
1,08,000 এই লটটা, 6টা লট।
1,08,000 টাকা পার পিস।
হ্যাঁ জি ভাই।
3 নাম্বার যেটা আনছেন এটা
হ্যাঁ এটাও আপনার শাহিওয়াল, রাতি শাহিওয়াল বলে অনেকে, অনেকে পাকিস্তানি শাহিওয়াল, ঠিক আছে। আসলে কি এগুলো একটা শাহিওয়ালই ইন্ডিয়ান বাচ্চা, এটা একটা পাকিস্তানি ক্রস।
কোনোটার সাথে তো কোনোটা সাপ মেলে না, এক একটা এক এক রকম সাপ।
না না ভাই, আসলে দেখেন পৃথিবীর কিন্তু মানুষ অনেক আছে, কিন্তু কারোর সাথে কারো মিল নাই, সবই আল্লাহ পাকের ইচ্ছা ভাই। গরুগুলো এরকম, আমি হাজার হাজার গরু বিক্রি করি, কিন্তু কারোর সাথে কোনটা মিল হয় না, 19-20 হবেই, ঠিক আছে।
সেটাই। এটা 3 নাম্বার দেখতেছি, সবগুলো 1 বছরের উপরে করা বয়স।
হ্যাঁ এক বছর উপরে ভাই,
আচ্ছা, এভারেজ দাম 1,08,000।
1,08,000 টাকা করে।
4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ এটাও ভাইয়া শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল। এই বাচ্চাটাও দেখেন, প্রথমে যে একটা দেখাচ্ছিলাম পাকড়ার লট, ওইটার মতন সেম, কিন্তু ওইটার মতন মাথা টাথা কালার ডিজাইনগুলো একই রকম ভাই, খুবই সুন্দর একটা গরু।
আচ্ছা, হ্যাঁ, সবকিছু মিলে এখানেও 6টা করে লট, এখানেও একটা গাড়ি মিল হবে।
হ্যাঁ এখানে একটা গাড়ি মিল হবে ইনশাল্লাহ,
আচ্ছা, এটা 4 নাম্বার দেখলাম, এভারেজ দাম 1,08,000।
এভারেজ 1,08,000।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন এটা তো একদম চিতাবাঘের মতো কালার পাইছে ভাই।
ভাই কালার সবই আল্লাহ পাকের ইচ্ছা ভাই, এত সুন্দর লাগছে গরুটা, এত সুন্দর একটা কালার ভাই। তো এখানে আমি যে 6টা বাচ্চা দিছি, ইনশাল্লাহ 6টা বাচ্চা কোনটা কোনটা কালারে কমতে নেই ভাই, এর চেয়েও ভালো ওর চেয়েও ভালো।
আচ্ছা,
আর যে 6টা বাচ্চা আমি দেখাচ্ছি আর যে রেটটা দিছি, পাকড়া গরু অনেকে বিক্রি করে বা আমাদের এলাকাতেও বিক্রি করে ভাই। আমি কিন্তু নতুন শুরু করছি, আসলে আমি নতুন শুরু করছি, আমার বাজারটাও দেখবেন, অন্য অন্য খামারের বাজারটাও দেখবেন। আমি যে বয়স, যে কালার, যে জাতমান, যে রেটে দিচ্ছি, এরকম যদি কোথাও থেকে কিনতে পারেন তো ওখান থেকে নিয়ে নেন, আমার কাছে নেন।
জিনিস যেখানে ভালোভাবে দর্শক ভাইরা সেখান থেকে নেবে।
হ্যাঁ অবশ্যই, আমার কথা দর্শক ভাই যেখানে জিনিস ভালো পাবেন সেখান থেকে নেবেন।
আচ্ছা, এটা ওই লটারির দাম 1,08,000।
হ্যাঁ এটাও 1,08,000 টাকা লোক।
সিঙ্গেলে যদি নিতে চাই তাহলে কেমন থাকবে এটা?
ও ভাই সিঙ্গেল নিলে এটা 1,25,000 টাকা দাম, 25,000 টাকা।
1,25,000।
কিন্তু আমি আসলে যে রেটটা দিচ্ছি একটা অ্যাভারেজ মিলাই দিচ্ছি, একদম সীমিত রেট। আমি কিন্তু প্রথমে বলছি ভাই 6টা বাচ্চা যে রেট দেবো, হ্যাঁ মানে অনেকে বলে মাটি কাটা রেট, আমি বলবো মাটি কাটা রেট না ও ভাই আমার লাভের অত আমার ভাই আমার লাভের দরকার নেই।
তাতে এই দামে বিক্রি করে আপনার লাভ হবে কিনা সেটা বলেন।
আমি প্রতি সপ্তাহে ইনশাল্লাহ 20-25টা 30টা গরু বিক্রি করি। আমার যদি 1000 1500 2000 করে লাভ থাকে, আমার সপ্তাহে 30 40 50 হাজার টাকা কামাই, তাহলে আমার অত দরকার কি ভাইয়া?
আচ্ছা, হ্যাঁ সেটাই। তোরা বলবে এটা 5 নাম্বার দেখলাম, সর্বশেষ 6 নাম্বার যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে আপনার গির ভাইয়া, এটা গিরের সাথে একটা ইয়ে আছে, গির পাকড়া। এই বাচ্চাটাও আলহামদুলিল্লাহ জাতমান কোয়ালিটির দিক দিয়ে সব দিক দিয়ে ভালো, যেমনি নাভি কম্বল চুট লম্বা, ইনশাল্লাহ খুবই ভালো কিতাবের একটা।
আচ্ছা, তো এখানে আমরা 1 থেকে 6 পর্যন্ত করে দেখাইছি।
জি
এই 6 পিস গরু দিয়ে একটা লট করছেন, আর কথা 3টা লট দেখাইছেন, ছোট ছোট 3টা গাড়ি মিল হবে,
হ্যাঁ 3টা গাড়ি মিল হবে। আর যদি একটা বড় খামারে যদি মনে করে যে না রুবুল ভাই আমি 18টা বাচ্চা নিব, তাহলে সেভাবে নিতে পারবে, একটা বড় গাড়ি মিল করে দিয়ে দিতে পারবে ইনশাল্লাহ।
এটা বড় গাড়িতে সব দিয়ে দেওয়া যাবে। আচ্ছা, তো এই গরুগুলো এভারেজ দাম রাখছেন 1,08,000।
হ্যাঁ এই পাকড়াগুলো 1,08,000 টাকা করে ভাই।
আচ্ছা, ভিডিও রুবেল ভাইয়ের একজন ক্রেতা দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। সিলেট থেকে।
সিলেট থেকে।
জি।
রুবেল ভাইয়ের সাথে সাক্ষাৎটা কিভাবে হয়েছে?
সাক্ষাৎ মোবাইলে অনলাইনে হয়েছে।
অনলাইনের মধ্যে যে আমরা যে প্রতিবেদন করি এগুলো দেখে আসছেন।
জি জি জি।
গরু কি নেওয়া হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কয়টা গরু নিলেন?
৯টা।
9টা গরু। তাতে আমরা ভিডিওতে যেমন বলি বা দর্শক ভাই মানে আপনার হিসেবে রুবেল ভাইয়ের ব্যবহার আচরণ কেমন লাগছে আপনার কাছে?
মোটামুটি ভালোই আছে, খারাপ না।
তো দাম কিরকম? হাটের থেকে কয় হাজার টাকা বেশি পেলেন?
হাটের থেকে অন্যান্য হাট থেকে একটু মোটামুটি কাছাকাছি ভালোই আছে, অত বেশিও না কমও না, এরকম।
আচ্ছা, মানে দামটা সাধ্যের মধ্যেই পাইছেন।
সাধ্যের মধ্যে।
কয়টা গরু নিয়েছেন? 10 পিস, 9 পিস গরু নিয়েছেন।
৯ পিস।
আচ্ছা, তো আপনাদের খামারে তো আরো গরু আছে বোধহয় না?
আছে।
আচ্ছা, তো ঠিক আছে, দেখে শুনে নিয়ে যাবেন।
হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো রুবেল ভাই, ক্রেতা তো আসছিল, ক্রেতার সাথে কথা বলে দিলাম। তো যাই হোক, দর্শক ভাই তো এখানে আসতে পারবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। ভাই আসলে একটা যেমন যে আমার ভাইটা দূর থেকে আসছে, আমার আশাতেই আসছে, ওনার ভালো মন্দ সব কিছু দেখার দায়িত্বটা আমার। ওনাকে যেহেতু সম্মানে আসছে, ওনাকে সম্মানে বিদায় করতে পারলে আলহামদুলিল্লাহ আমি খুশি ভাই।
আচ্ছা
তো ইনশাল্লাহ দর্শক ভাই আসতে পারবে নিঃসন্দেহে। মানে আপনারা যে আসবেন মনে করবেন যে হয়তো আমরা অন্য জায়গায় যাচ্ছি, মনে করবেন আমরা নিজের বাড়িতে আসছি, এভাবে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে তো নাকি?
সব কিছু ভাই টোটালি কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা
থাকা খাওয়ালে আর কোনো রকম কোনো ঝামেলা সব কিছু আমি দেখবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ঠিক আছে রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।